শাশুড়ির সাথে সারা দিন ঝগড়া করে, নোংরা সব কন্টেন্ট। মানুষ এগুলো দেখে কি শিখবে? ফোকন্নির মতো খাবার দাবার নিয়ে শুধু কারাকারি করে। এরা এসব নাটক করে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মন, নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এতক্ষণ ভরা যে কথাগুলো বললাম, কি ভাবছেন এগুলো কি আমি বললাম? একদমই না। এগুলো আমি কেন বলবো? এগুলো আপনারাই বলেন। আপনারা শব্দটা বললে হয়তো আমারই ভুল হবে। এগুলো আমার হেটার্সরা বলে যায় আমার পোস্টের কমেন্ট বক্সে। এছাড়া তো আমার ভালোবাসার মানুষগুলো অনেক আছে। সে যাই হোক, আপনারা যারা হেটার্সরা এই যে আমাকে বলেন আপনার ভিডিও থেকে সমাজ কি শিখবে, তো তাদের আমি বলতেছি আপনি কতটুকু শিখতে চান? আসলে কি শিখতে চান? আপনি তো ভালো কিছু শেখার যোগ্যতাই রাখেন না। আপনার মনটা এতটাই কুৎসিত যে কারণে অন্যের সামান্য একটা ভিডিও দেখে যাকে জাজ করে ছোট করে কথা বলতে পারেন, তারা তাদের কুৎসিত মনে ভালো কিছু শিক্ষা গ্রহণ করার যোগ্যতা রাখে কেমনে বা বলে কেমনে? তারপরেও তাদের বলতেছি, আপনারা আপনাদের এই মনেও যদি আমার ভিডিও থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে চান তাহলে শোনেন, আমার ভিডিও দেখে না আপনার শাশুড়ির সঙ্গে আপনার সম্পর্কটা ভালো রাখতে পারবেন, বা আপনার বউকে বলতে পারবেন দেখো শাশুড়ির সঙ্গে কতটা সম্পর্ক ভালো হলে এইভাবে ভিডিও বানানো যায়। আচ্ছা, আপনাদের কি একবারও মনে হয় না বারবার শাশুড়ির সঙ্গে ঝগড়া করার সাহস কোথা থেকে পাওয়া যায়? এই কলিযুগে একবার শাশুড়ির সঙ্গে ঝগড়া করলেই তো ছেলের বউ বাসায় থাকার সাহসও পাবে না, বা ছেলের বউ ওই শাশুড়ির সঙ্গে থাকবেও না। সেখানে স্টিল আমি আমার শাশুড়ির সঙ্গে হাজার হাজার কন্টেন্ট বানিয়ে আপনাদের দেখাচ্ছি। একবার ঝগড়া করলেই যেখানে খেল খতম, সেখানে দ্বিতীয়বার ঝগড়া করার সুযোগ আমাদের আসে কেমনে? শাশুড়ির সঙ্গে কতটা সম্পর্ক ভালো হলে বারবার ঝগড়া করার সুযোগ পাই বলেন তো? শোনেন, যাদের কাছে মনে হচ্ছে আমার কন্টেন্ট সমাজকে খারাপ করে দিচ্ছে, তাদেরকে বলতেছি, এমন কন্টেন্ট বানালে সমাজ যদি খারাপ হয় তাহলে এমন কন্টেন্ট আপনাদের সবারই বানানো উচিত, বা এমন কন্টেন্ট বানানোর জন্য শাশুড়ি বউয়ের মধ্যে যোগ্যতা সম্পূর্ণ সম্পর্ক থাকা উচিত। এখন আপনারা অনেকেই বলবেন আপু ভালো কন্টেন্টও তো বানাইতে পারেন, শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করেও তো ভালো কন্টেন্ট দিতে পারেন। তো যারা এই ধরনের কথা বলেন তাদেরকে বলি, শাশুড়ির সঙ্গে ভালো কন্টেন্টও দেওয়া আছে, কিন্তু ওই যে আপনারা জানেনই না বা আপনারা কখনো দেখেনই, এই ভালো খারাপ কন্টেন্ট বানানোর সমস্যাটা কাদের মধ্যে, আমার না আপনাদের মধ্যে? শাশুড়িকে নিয়ে ভালো কন্টেন্ট দিলে রিচ হয় না, অথচ শাশুড়ির সঙ্গে ঝগড়া করলেই সেটা ভাইরাল। কে করতেছে রে ভাই এই ভাইরালটা কে করতেছে, আমি নাকি আপনারা? That's mean আপনারা তো এই ধরনের কন্টেন্টই চাচ্ছেন, রাইট? আপনারাই চাইবেন শাশুড়ির সঙ্গে ঝগড়ার কন্টেন্ট, আমি যখন দিব সেখানে আবার হাজার রকম কথা, আমার ভিডিওতে শিক্ষণীয় কিছু নাই, আমি সমাজটাকে নষ্ট করে দিচ্ছি, শাশুড়িকে দেখতে পারি না, শাশুড়ি আমাকে দেখতে পারে না। ভাই রে ভাই, আপনারাই ছেলের মা বাবা, আপনারাই মেয়ের মা বাবা। অনেকেই বলেন ভিউ কামানোর জন্য এসব কন্টেন্ট বানাচ্ছি, তো তাদেরকে বলতেছি পেজটা কোনো এক সময় শখের বসেই খুলেছিলাম, কিন্তু এই পেজটা এখন আমার আর্নিং এর সোর্স হয়েছে। তো আমি যেই কন্টেন্ট বানিয়ে ভিউ বেশি পাবো, রিচ বেশি পাবো, অবশ্যই আমি সেই কন্টেন্টই বানাবো, তাই না? নিজের মনটা আগে পরিষ্কার করবেন, তারপর এই পরিষ্কার মন নিয়ে হাজারো ইউটিউবে শিক্ষণীয় ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর আমার ভিডিও থেকে শিক্ষা নিতে চাইলে পজিটিভ মাইন্ডে থিঙ্কিং করবেন, দেখবেন আমাদের সম্পর্কের মতো আপনাদেরও শাশুড়ি বউয়ের সম্পর্ক অনেক ভালো হবে, বা আপনার মা বউকে দেখাতে পারবেন সম্পর্কটা ভালো কিভাবে করতে হয়, কিভাবে থাকতে হয়, কতটা সম্পর্ক ভালো হলে এভাবে ভিডিও বানানো যায়। অনেক কিছু বলে ফেললাম, আর বেশি কিছু বলতে চাই না, নয়তো আপনাদের আমার এতগুলো কথার মাঝে ভুলগুলো খুঁজতে অনেক দীর্ঘ সময় লেগে যাবে। তাই এখান থেকে আজকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।